আপনি কি জানেন মাংসের সঙ্গে কি খেলে কিডনির ক্ষতি হয়? পৃথিবীর কোন দেশে মানুষ সর্বপ্রথম জন্ম হয়েছিল? সাদা রঙের সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা অপরাধ? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী তার বাচ্চা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে মারা যায়? উত্তর, বিচ্ছু তার সন্তানকে জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে মারা যায়। প্রশ্ন, মাংসর সঙ্গে কি খেলে কিডনির ক্ষতি হয়? উত্তর, কষা মাংস এবং তার সঙ্গে মাছ খেলে কিডনির সমস্যা হয়, আপনার কিডনির ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? উত্তর, ডিমকে তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য পরিমাণ মতন লবণ দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়। প্রশ্ন, পৃথিবীতে কোন দেশে সর্বপ্রথম মানুষ জন্ম হয়েছিল? উত্তর, পৃথিবীতে সর্বপ্রথম আফ্রিকা দেশে মানুষ জন্মগ্রহণ করেছিল। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বিমানবন্দর রয়েছে? উত্তর, ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় গুজরাট রাজ্যে সবথেকে বেশি বিমানবন্দর রয়েছে। এই রাজ্যের বিমানবন্দরের সংখ্যা নয়টি। প্রশ্ন, সাদা রঙের সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, সাদা রঙের সাপ অস্ট্রেলিয়া দেশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই?
উত্তর, পৃথিবীর মধ্যে ভ্যাটিকান সিটিতে ভোট দেওয়ার জন্য মেয়েদের কোনো অধিকার নেই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন দেশের মানুষেরা পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে? উত্তর, কৃত্রিম প্রযুক্তিতে তৈরি করা পেঁপে, সেই পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে জাপান এবং দক্ষিণ কোরিয়া দেশের সরকার। প্রশ্ন, কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা অপরাধ? উত্তর, উত্তর কোরিয়া দেশের সরকার কিংজন তাদের দেশের গরিবদের ছবি তোলা অপরাধ। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েদের পছন্দের খাবারের তালিকায় রয়েছে প্রথমত ফুচকা, আর দ্বিতীয় ভাগে রয়েছে ফাস্টফুড খাবার, আরও অনেক কিছু। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, সারা বিশ্বের মধ্যে সবথেকে প্রিয় ফলের নাম কি? প্রথম অপশান কলা, দ্বিতীয় অপশান আপেল। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।